তোমরা আমাকে ঘৃণা করো, আমি কিন্তু এখনও তোমাদের ভালোবাসি। সমালোচনার পাহাড়, অবিশ্বাসের কাঁটা আর ভক্তদের হতাশ চোখ, সবকিছুর মাঝেও চুপচাপ নিজের কাজটা করে গেছেন তিনি। নাম তার Nazmul Hossain Shanto। প্রথম ইনিংসে 148 রান, একদম ক্লাসিক টেস্ট ইনিংস। ধৈর্য, মেধা আর টেম্পারমেন্টে ভরা এক অসাধারণ ইনিংস। আর দ্বিতীয় ইনিংসে যেন কবিতা লিখে গেলেন ব্যাট দিয়ে, 125 রান অপরাজিত, মোট রান 273। দুই ইনিংসেই প্রতিপক্ষকে দেখিয়ে দিলেন, আমাকে তোমরা এত সহজেই হিসেবের বাইরে রেখে দিও না। যাকে সবাই প্রশ্নবিদ্ধ করেছিল, তিনি এখন হয়ে উঠছেন জবাব। তার ব্যাট যেন বলছে, ঘৃণা করো যত খুশি, আমি ব্যাট দিয়ে ভালোবাসা ফিরিয়ে দেব। এটাই শান্ত, এটাই একজন সত্যিকারের লড়াকু ব্যাটসম্যানের গল্প। এমন শান্তর পাশে থাকাই আমাদের দায়িত্ব।